আসসালামু আলাইকুম। নবম পে কমিশনের প্রথম বৈঠক, বেতন কি দ্বিগুণ হচ্ছে? স্বাগতম। আজকের সবচেয়ে আলোচিত খবর, নবম জাতীয় পে কমিশনের প্রথম বৈঠক। সরকারি চাকরিজীবীদের জন্য সুখবর আসতে পারে। প্রশ্ন এখন, বেতন কি সত্যিই দ্বিগুণ হচ্ছে? রাজধানীর অর্থ মন্ত্রণালয়ে সকাল 10টা থেকে অনুষ্ঠিত হয় নবগঠিত পে কমিশনের প্রথম বৈঠক। উপস্থিত ছিলেন কমিশনের চেয়ারম্যান, সদস্য সচিব, অর্থ জনপ্রশাসন মন্ত্রণালয়ের শীর্ষ কর্মকর্তারা। বৈঠকে আলোচিত হয় বেতন কাঠামো বৃদ্ধি, মহার্ঘ ভাতা রিসেট, পেনশনভোগীদের জন্য বিশেষ প্রস্তাব এবং গ্রেড ভিত্তিক ভাতা পুনর্নির্ধারণ। সবচেয়ে আলোচিত বিষয়, বেতন কি দ্বিগুণ হচ্ছে? প্রথম বৈঠকে প্রস্তাব আসে বেতন কাঠামো দ্বিগুণ করার সম্ভাবনা খতিয়ে দেখা হবে, তবে চূড়ান্ত সিদ্ধান্ত হয়। আলোচনায় 40 থেকে 50% পর্যন্ত বৃদ্ধির সম্ভাবনার কথা উঠে আসে। বৈঠকের খবরে সরকারি চাকরিজীবীদের মধ্যে আনন্দের জোয়ার। এক শিক্ষক জানান, বেতন দ্বিগুণ হলে স্বস্তি মিলবে। এক পুলিশ সদস্য বলেন, মূল্যস্ফীতির চাপ কমাতে এই বড় বৃদ্ধি দরকার। তবে অর্থনীতিবিদরা সতর্ক করেছেন, একসাথে দ্বিগুণ করলে বাজেট চাপ পড়তে পারে। ধাপে ধাপে বৃদ্ধি হলে অর্থনীতি ইতিবাচক প্রভাব পড়বে বলে তাদের মত। সরকারি সূত্রে বলেছে, সবকিছু পরিকল্পনা মতো এগুলে নতুন বেতন কাঠামো কার্যকর হতে পারে আগামী 2026 সালের জানুয়ারি। তাহলে সরকারি কর্মচারীদের জন্য আশার আলো। তবে শেষ সিদ্ধান্ত আসবে পে কমিশনের চূড়ান্ত প্রতিবেদনে। আমরা নজর রাখছি, আপডেট জানাবো। সাথেই ধন্যবাদ।